এই মুহূর্তে আবারও আমরা যে খবরের দিকে নজর রাখবো, ডোমকলের sekhali para এলাকায় BSMM high মাদ্রাসার একটি বুথে বিরোধীদের ভোটদানে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। তবে শেষ পর্যন্ত CPM এর পক্ষ থেকে খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ পৌঁছে ওই ভোটারকে ভোট দানে সহায়তা করে। এখানে শেষ নয়, রীতিমতো তাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হয় কড়া নিরাপত্তায়। স্বাভাবিকভাবেই পুলিশের ভূমিকায় খুশি বিরোধীরা। দেখব সেই ছবি।
ওই সামনে জায়গায় মেরেছে।
ওইদিকে,
হ্যাঁ, এই জায়গাটাতে এসে এখান থেকে যায় উনি।
কারা মেরেছে?
টিএমসি লোকে।
যে তারপর
বলছে ভোট দিয়ে তোর ভোট দেওয়া হবে না, তাই বলছে।
তারপর কি পুলিশকে অভিযোগ করছেন?
হ্যাঁ, পুলিশকে অভিযোগ করেছি। পুলিশ আপাতত আমাকে নিয়ে এসে ভোট দেওয়া হবে, এরকম আমি ভাবছি দিয়ে হবে, দিয়ে আমাকে রেখে আসবে। তাছাড়া আমার কোনো নিরাপত্তা নাই এই জায়গায়।
কি পুলিশে নিয়ে আসলো আপনাকে ভোট দিতে?
হ্যাঁ, আমাকে পুলিশে নিয়ে এসছে এখন আপাতত।
আচ্ছা, বাকি আপনাদের কোনো ভোটাররা কি এখনো আটকে আছে এরকম কিছু?
হ্যাঁ, কিছু লোক আসতে দেয়নি, আমি সুযোগে পেলাম ওদেরকে, আমি ফোর্স পেয়েছি।
হুম।
হ্যাঁ, ওদের জন্যই আমি একটু ভোটটা দিতে আসতে পেরেছি। এই হচ্ছে।
কতবার আপনি ঘুরে গেছেন এখান থেকে?
আমি দুবার মারি আমাকে দাঁড়িয়ে দিয়েছে টিএমসির লোকে।
কারা ঘুরে দিয়েছে আপনাকে? আপনি কি করেন
আমি CPM করি।
দিয়ে এবার
এখন? কি কোথায় আছেন, কার নিরাপত্তায়?
আমি পুলিশের নিরাপত্তা এসেছি আমি এখন।
দেবেন না কেন? আমি ওনাকে ভোট দেওয়ার জন্য এনেছি। চলুন ভোট দেন, কোথায় ভোট আছে আপনার?
তাছাড়া আমার কোনো নিরাপত্তা নাই যদি আমাকে রেখে চলে যায়।
ঠিক আছে, অবশ্যই চলুন, আপনি ভোট দিন।
হ্যাঁ,
মানে এখন কি ভোট দেওয়ার পরে কি নিয়ে যাবেন আবার?
অবশ্যই, উনি যেখান থেকে এসেছেন উনি বাড়ি চলে যাবেন।
আচ্ছা, thank you.
আমি CPM করি।
পুলিশ কি করলো এবার আপনাকে?
আমাকে বাড়ি থেকে নিয়ে এসে ভোটটা দিয়ে এলো।
আপনার ওই ভোট দিলেন, তার হাতের আঙুল
এবার কি করবে?
আমাকে বাড়িতে রেখে আসবো এরকম নিরাপত্তা দিবে এরকম তাই বলছে।
দেখান দেখি। ভোট দিলেন, একটু ছাপটা দেখিয়ে দেন, ছাপটা দেখান।
হ্যাঁ, আমি এই দিন টিপসি আছে
কালটা দেখান, এদিকে দেখান,
এদিকে দেন, এদিকে দেখান, আর আঙুলের এটা দেখান।
কালটা কালটা।
আঙুলের।
আঙুল আঙুল, ঠিক আছে।
আপনার নাম কি?
আমার নাম রফিকুল ইসলাম মণ্ডল।
বাড়ি?